প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। করবো খামার গড়ব দেশ, আমার সোনার বাংলাদেশ। জিতলে কৃষি জিতবে দেশ, আমার সোনার বাংলাদেশ। দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো হাঁস সুস্থ নাকি অসুস্থ কিভাবে বুঝবেন। একটা হাঁসের খামার করতে হলে আপনার হাঁসকে বুঝতে হবে, জানতে হবে, হাঁসের চাহিদা সম্পর্কে বুঝতে হবে, হাঁস কি চাচ্ছে এটা বুঝতে হবে, হাঁসের এখন কি প্রয়োজন এটা বুঝতে হবে। সেটা যে কোনো যাই কিছু করে না কেন, তো আপনাকে বুঝতে হবে হাঁসের কি সমস্যা বা কি অবস্থা। তো একটা হাঁস যখন পালন করবেন, এই হাঁসটা সুস্থ নাকি অসুস্থ এটা কিন্তু জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হাঁস কিনতেছেন, সুস্থ হাঁস কিনতেছেন নাকি অসুস্থ হাঁস কিনতেছেন, এটা অত্যন্ত জানা প্রয়োজন। এজন্য এই ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, কথা বাড়াই না। তো হাঁস সুস্থ নাকি অসুস্থ কিভাবে বুঝবেন? হাঁসের সাধারণত দুইটা দিক থাকে। এক ধরনের হাঁস ছোট বাচ্চা হাঁস, আর হচ্ছে বড় হাঁস, যেটা এক মাস পার হলেই আমরা সাধারণত বড় হাঁস হিসেবে বলে থাকি। বা তো যাই হোক, তো এই হাঁসের ছোট বাচ্চা সুস্থ না অসুস্থ এটা বোঝাটা একটু জটিল। তো সাধারণত ছোট বাচ্চা তো যেহেতু ছোট অত রোগ বালাই হয়ও না তেমন একটা। তো হাঁস বড় হলে অনেকগুলো অসুস্থতা দেখা দেয়। তো হাঁস সুস্থ নাকি অসুস্থ, অনেক হাঁস অনেক সময় হাঁস অসুস্থ থাকে কিন্তু তার মধ্যে সিমটমটা প্রকাশ পায় না, তার ভিতরে ভিতরে রোগগুলো দেখা দেয়। তো সাধারণত যখন হাঁস অসুস্থ হয়ে পড়বে তখন সর্বপ্রথম দেখবেন হাঁসের পা পড়ে যাবে। তো যেহেতু দুইটা ভাগ, একটা ছোট বাচ্চা এবং বড় হাঁস। তো ছোট বাচ্চার ক্ষেত্রে হাঁস অসুস্থ বাচ্চা হলে বুঝতে পারবেন কিভাবে, বাচ্চাটা দেখবেন যে ওর দুরন্তপনা যেটাকে বলে, হ্যাঁ মানে দৌড়াদৌড়ি করা, এদিক সেদিক যাওয়া, এগুলো একটু কম করবে। হ্যাঁ, তো তখন বুঝবেন যে মনে হয় যে একটু সমস্যা হচ্ছে। চুনা পায়খানা করবে, খাবার খাবে না, হ্যাঁ ঝিমাবে, এক জায়গায় বসে মাথা এরকম ভাবে মাথা শোয়া দিয়ে পড়ে থাকবে এই ছোট বাচ্চা। তখন বুঝবেন যে এই হাঁসগুলো কি অসুস্থ, ছোট বাচ্চাগুলো অসুস্থ। তখন এটা দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর বড় হাঁস যদি হয় সেক্ষেত্রে দেখবেন যে হাঁসের যখন অসুস্থ হবে তখন দেখবেন সাথে সাথে হাঁসের পা পড়ে যাবে, পা পড়ে যাবে মানে হাঁস ল্যাংড়াবে। তো অনেক সময় <laughs> বুঝতে না পারে আমরা মনে করি কি জানেন, যে হাঁস মনে হয় পায়ে ব্যথা পাইছে, এই জন্য অনেক সময় পাটাকে ভালো করে একেবারে সুন্দর করে মালিশ করে দেওয়া হয়, চেষ্টা করা হয় যে হাঁটতে পারে না কেন। আরে ভাই, আসলে তার পায়ের সমস্যা না, আসলে পুরো হাঁসেই সমস্যা। তো হাঁসের সমস্যা হলে বা অসুস্থ হয়ে পড়লে হাঁসে প্রথমে পা পড়ে যাবে। দ্বিতীয়ত এরপরে এখন পা পড়ে গেলে কি রোগ এটা বোঝাটা কঠিন, তো আরো বুঝতে হবে, অনেকগুলো সিমটম আছে। তো পা পড়ে যাওয়ার পাশাপাশি হাঁস দেখবেন যে যদি সবুজ পায়খানা করে তখন একটা রোগ, গলা ফুলে গেলে এক রোগ, আবার মাথা ঘুরায়, এরকম দেখবেন কিছু কিছু হাঁস দেখবেন না এরকম ঘাড় বাঁকা করে মানে একদিকে যাইতে চাইতেছে যাচ্ছে আর একদিকে, এরকম বিভিন্ন ধরনের রোগ আছে কিন্তু। তো এই যে এই সিমটমগুলো দেখা দিবে, চুনা পায়খানা করবে, হাঁস খাবে না, হ্যাঁ তারপরে হচ্ছে যে দেখবেন যে আবার রক্ত আমাশয় হতে পারে হাঁসের, রক্ত রক্ত পায়খানা করতে পারে, আবার মাটির কালারের মতো পায়খানা করতে পারে। এইরকম যখন পায়খানার রং চেঞ্জ হয়ে যাবে, চুনা পায়খানা করবে, খাবে না, হ্যাঁ, দেখবেন যে ঝিমাবে, হ্যাঁ, হাঁটতে পারবে না। আবার যখন পানিতে সাঁতার কাটতে যাবে তখন দেখবেন যে শুধু কি করতেছে, এরকম এরকম ভাবে ঘুরতেছে। তাহলে এই যে সিমটমগুলো বললাম আমি, এগুলো সবগুলো সিমটম হলে তখন বুঝবেন যে হাঁসের কি হচ্ছে, একটা অসুস্থতা আছে, হাঁসগুলো অসুস্থ হয়ে পড়ছে, হাঁসের রোগ দেখা দিচ্ছে। এখন কি সমস্যা হলে বুঝবেন যে কি রোগ, মানে কি রোগ হয়েছে, এটা কিভাবে বুঝবেন? আলামতগুলো বললাম, এগুলো যদি দেখা যায় তাহলে বুঝবেন যে হাঁস অসুস্থ। হাঁস যখন অসুস্থ হবে তখন সর্বপ্রথম আপনার করণীয় কি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়টা মাথায় রাখতে হবে। তো হাঁস যখন অসুস্থ হয়ে পড়বে, যখন আপনি বুঝতে পারবেন যে আপনার হাঁসগুলো অসুস্থ, তখন সর্বপ্রথম করণীয় হচ্ছে যে হাঁসটা অসুস্থ, সাথে সাথে এই হাঁসটাকে আপনি আলাদা করে ফেলবেন। সুস্থ হাঁসগুলো থেকে অসুস্থ হাঁসগুলোকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আলাদা করে ফেলবেন। এবং এই অসুস্থ হাঁসকে যে খাবার পাত্রে খাবার দিচ্ছেন, সেই খাবার পাত্রে সুস্থ হাঁসগুলোকে কখনোই খাবার দেবেন না। এবং অসুস্থ হাঁসগুলোর পায়খানা বিষটা পাড়ানোর পর এই পায়ে আপনি সুস্থ হাঁসগুলোর মধ্যে যাবেন না, জীবাণুনাশক ব্যবহার করবেন। এরপর এই হাঁস অসুস্থ হাঁসগুলো যখন হয়ে যাবে আপনি কি চিকিৎসা দিবেন, সেক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করে বসি, যে বুঝে না বুঝে আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে বসি, না এটা করা যাবে না। আমি আপনাদেরকে পরামর্শ দেবো, আপনারা একজন রেজিস্ট্রেডভুক্ত ভেটেরিনারি চিকিৎসক উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন এবং ভেটেরিনারি একজন ডাক্তারের মাধ্যমে আপনারা এই চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে বিষয়। তো এই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং দেশের যে কোনো স্থান থেকে মাসলেভি হাঁসের খামার থেকে আপনারা কিন্তু হাঁস সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ এখন একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সে হাঁসের বাচ্চা পাচ্ছেন এবং একদিন বয়সী খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেজিং, ইন্ডিয়ার নানা জাতের বাচ্চা পাচ্ছেন। আমরা সারা দেশে রংপুর, কুড়িগ্রাম, তারপর হচ্ছে আপনার রাজশাহী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, তারপরে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সারা বাংলাদেশে যাচ্ছে। তো দেশে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভালো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।